সকালবেলাতে এসেছি এখানটা করে একটু রোদরা নিতে, এত ঠান্ডা লাগছে গো। আর কাল জানো তো দুটো, দাঁড়াও দেখিয়ে আসি তোমাদেরকে একটা জিনিস। কালকে আমার এই যে গাঁদা ফুলগুলো দেখো, দেখছো বড় বড় গাঁদা ফুলগুলো ভার সামলাতে পারিনি আর পড়ে গেছে। কি বলবো বলো, দেখে এত মায়া লাগছে। সব ফুল গাছগুলো দেখো কাঠে দিয়েছে ও বাবা একটা, যাতে না পড়ে যায়। দেখো এত বড় বড় আমার গাঁদা ফুলগুলো ঝরে গেছে কালকে। এই যে দেখো ডাঁটগুলো কেটে গেছে। Babu উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কয় রে, দেখি দেখি একবার হাই বলে দাও তো, মুখটা তো দেখা। এই রেডি করে দিই। বাবা সব ড্রেস রেডি করে দিয়েছি স্কুলের। এবার আমার Babu দেখো ব্রাশ করছে এখনো। চলো মুখটা দিই না।
আজকে হচ্ছে বুধবার, সকাল সাড়ে আটটা বাজে। রান্নাটা মোটামুটি শেষের দিকে, যেহেতু বাবুর এখন পরীক্ষা শেষ হয়ে গেছে না, একটু দেরি করেই ঘুম থেকে উঠছে, নিজেই বিছানা গোছ করে দেয়। আর ওই যে ওর বাবারও স্কুল ড্রেসটা রেডি করে দিয়ে এলাম। আর যতক্ষণ ওর বাবা রেডি হচ্ছে ততক্ষণ বাবা স্কুলের টিফিনটাও রেডি করে ফেলি, লাঞ্চ বক্সটা। আর রান্না মোটামুটি শেষের দিকেই, ওই মাছের ঝোলটুকু বাকি আছে, ওইটা হয়ে গেলে আর এই টিফিনটা রেডি হয়ে গেলে আজকে সকালের মতো কাজ আমার শেষ হয়ে যাবে। তারপর বাসন ধোয়া, বাবুকে খেতে দেওয়া, এগুলো তো থাকবেই। তা চলো ঝটপট করে আজকে বাবুর বাবা স্কুলের টিফিনটা রেডি করে ফেলি, যেটা Babu খেতে খুব পছন্দ করে আর বাবুর বাবাও নিয়ে যেতে পছন্দ করে, সেটাই দেবো। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো আজকে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে এখানে আমি নিয়েছিলাম দেড় বাটি মতো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে জলটাকে একটু ঝরিয়ে নিলাম। তার মধ্যে এক চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর এখানে একটু লবণ, এক চামচ মতো চিনি গুঁড়ো, একটু হলুদ আর একটুখানি ঘি, মানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম ঘি। সব কিছু উপকরণকে খুব ভালো করে এবার মিক্স করে নেবো। এই পোলাওটা না বাবুর বাবা টিফিনে নিয়ে যেতে খুব পছন্দ করছে, লাঞ্চের টাইমে খাই তো, মানে দুপুর সাড়ে বারোটা একটার সময় স্কুলে টিফিন হয়, সেই সময় খাই। আবার বাবুকে যখন ওই টিফিন আমি মাঝে মাঝে দিতাম, ও বলছে মা এটা অনেকক্ষণ পেটটা ভরা থাকে, ভাত জাতীয় জিনিস তো অনেকক্ষণ দেখবে পেটটা ভরাও থাকে। ওই জন্য গোবিন্দভোগ চাল আর আমি ওই বাসমতি চালটা আমার সবসময় ঘরে আনা থাকে বেশি করে, যাতে ওদের টিফিনে চটজলদি এটা বানিয়ে দিতে পারি। মাঝে মাঝে বাবুকে পনির পোলাও দিই, বাবুর বাবাকেও দিয়ে দিই, এর সঙ্গে একটু পোলাও, এই পোলাওটার সঙ্গে না কখনো কখনো আবার পনিরও দিয়ে দিই। তা আজকে পনির দেবো না, এই যে একটুখানি বাদাম আর কিশমিশও ভেজে নিলাম। বললাম না মাছটা বাকি আছে, মানে ঝোলটা বাকি আছে, মাছের ঝোলটা, মাছটা ভেজে দেবো। ওর বাবা সে আটটার পর ইয়ে যায় তো মাছটা আনতে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। যেদিন আনা থাকে সেদিন অসুবিধা হয় না, যেদিন টাটকা টাটকা নিয়ে আসে সেদিন একটু দেরি হয়ে যায়, নাহলে সাড়ে আটটার মধ্যে মোটামুটি শেষের দিকেই রান্নাটা হয়ে যায়। শাকটা নিয়ে এলো আর মাছটা নিয়ে এলো, তার জন্য এই যে শাক আর মাছটা বাকি ছিল ওই দুটো করে নিচ্ছি, বাকি ঝোল বা একটা ডাল এসব হয়ে গেছে। এদিকে দেখো পোলাওটা আমি একটুখানি ঘিয়ের মধ্যে তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা দিয়ে চালটাকে মাখানোর পর ভালো করে ভেজে নিলাম। মানে দেড় বাটি চালের জন্য তিন বাটি জল দিয়ে হাই ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে নিলাম, বন্ধ করে দিলাম। তার মধ্যে একটু কিশমিশ আর কাজুটাকে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। বাবুর বাবার ভাতটা বেড়ে দিয়েছি, চাপ চাপ মুগের ডাল, শাক ভাজা আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। ব্যাস আজকের এইটুকুই আমার রান্না। সকালবেলাতে বেশি কিছু তো করতে পারিনি।
আজকে আমার Babu রান্নাঘরে এসে সকাল থেকে অনেক কাজ করছে, গরম জল করে ঢালছে। আমার এদিকে রান্না চলছে, ওর বাবা এদিকে খাচ্ছে। হাই বলো তো। Babu একটু নিচে থেকে, Babu নিচে থেকে, নিচে থেকে পড়ে যাবে গায়ে। ব্যাস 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 রেখে দাও। আমি রান্নাটা লাগিয়ে দিচ্ছি, যে খেয়ে নাও হরলিক্সটার বিস্কুটটা খেয়ে নাও গো। আমার মোটামুটি রান্না শেষের দিকে, ওর বাবাকে দিয়ে দিলাম। আমাদের ঝোলটা আরেকটু ফুটুক। বাবুর বাবার টিফিনটা রেডি করে দিই। এই পোলাও।
সত্যি কথা বলতে কি, এই পোলাওটা করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, বেশি পরিশ্রম লাগে না, না কম টাইমে হয়ে যায় বলে আমি মাঝে মাঝে বাবুর স্কুলে টিফিনও দিই। এখন তো বাবুর স্কুলের ছুটি চলছে, এখন তোর পরীক্ষা গেছে, জানুয়ারি দু তারিখ থেকে স্কুল খুলবে, এখন ওর বাবাকেই টিফিন দিচ্ছি। যদিও এখন তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, পরীক্ষা হচ্ছে তো এখন স্কুলেতে, শেষ হয়ে যাবে তোমার বৃহস্পতিবারে মনে হয় শেষ হয়ে যাবে পরীক্ষা। তা আজকে দেখো একটু ফুলকপি আলুর তরকারি আর একটুখানি পোলাও আর দুটো ফল দিয়ে দিলাম। ফুলকপি আলুর তরকারিটা মাছের ঝোলের জন্যই করেছিলাম, কিন্তু মাছটা দেওয়ার আগে ফুলকপি আলুটা তুলে রেখে দিয়ে তারপর মাছটা দিয়ে ভাতের জন্য করেছি। আর ওই ফুলকপি আলু একটু তুলে রেখেছিলাম, ওর বাবা টিফিনে দিয়ে দিলাম। ব্যাস ওর বাবা চলে যাচ্ছে।
আজকে Babu রোদেতে তবলা বাজাতে বসেছে।
ঘরগুলো এত ঠান্ডা আর এতটাই ঠান্ডা পড়ে গেছে ঘরের ভেতর থাকাই যাচ্ছে না। আমিও চলো একটু রোদে বসি, তারপর কাজকর্ম সারবো। বিকাল সাড়ে তিনটে বেজে গেছে, ও বাবুর বাবা চলে এসেছে স্কুল থেকে। এসে আজকে আমাদের জন্য কি এনেছে দেখো, আমার খুব পছন্দ, বাবুর খুব পছন্দের।
বাবুর বাবা এনেছে জিলেপি, জিলিপি, জিলিপি স্কুল থেকে আসার পথে নিয়ে এসেছে। আমার বাবুকে দিয়ে আসি। Babu হাতটা দিয়ে আয়।
টেস্টি টেস্টি লাগছে। আমি একটা খেয়ে দেখি, তুই যা হাতটা দিয়ে হাতটা দিয়ে বাবাকে বল হাতটা দিয়ে আসতে।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে like and subscribe. Thank you.